প্রশংসা আল্লাহরই, যিনি তাঁর দাসের প্রতি এ গ্রন্থ নাজিল করেছেন এবং এতে তিনি কোনো অসঙ্গতি রাখেননি। এটিকে তাঁর কঠিন শাস্তি সম্পর্কে সতর্ক করার জন্য সুপ্রতিষ্ঠিত করেছেন এবং বিশ্বাসীগণ যারা সৎ কাজ করে তাদের এ সুসংবাদ দেওয়ার জন্য যে তাদের জন্য আছে উত্তম পুরস্কার, যেখানে তারা চিরকাল থাকবে। এবং তাদের সতর্ক করতে যারা বলে যে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, এ বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই এবং তাদের পিতৃপুরুষদেরও ছিল না। তাদের মুখনিসৃত বাক্য কি উদ্ভট! তারা কেবল মিথ্যাই বলে। তারা এ বাণী বিশ্বাস না করলে তাদের পিছনে পিছনে ঘুরে সম্ভবত তুমি দুঃখে আত্মবিনাশী হয়ে পড়বে। পৃথিবীর ওপর যা কিছু আছে আমি সেগুলোকে ওর শোভা করেছি মানুষকে এ পরীক্ষা করার জন্য যে ওদের মধ্যে কে কর্মে শ্রেষ্ঠ। ওর উপর যা কিছু আছে তা অবশ্যই আমি উদ্ভিদ শূন্য মৃত্তিকায় পরিণত করব। তুমি মনে করো না যে গুহা ও রাকিমের অধিবাসীরা আমার নিদর্শনাবলীর মধ্যে বিস্ময়কর। যখন যুবকেরা গুহায় আশ্রয় নিল তখন তারা বলেছিল, হে আমাদের রব, তুমি নিজে হতে আমাদের অনুগ্রহ দান করো এবং আমাদের কর্মে আমাদের সঠিকভাবে পরিচালনা করো। তখন আমি ওদের গুহায় কয়েক বছর ঘুমন্ত অবস্থায় রাখলাম। পরে আমি ওদের জাগালাম এ জানবার জন্য যে দুদলের মধ্যে কোনটি ওদের অবস্থান কাল নির্ণয় করতে সক্ষম। আমি তোমার নিকট ওদের সঠিক কিচ্ছা বর্ণনা করছি। ওরা ছিল কয়েকজন যুবক, রবের প্রতি ঈমান এনেছিল। আমি ওদের সঠিক পথ দেখিয়েছিলাম এবং আমি ওদের চিত্ত দৃঢ় করে দিলাম। ওরা দাঁড়িয়ে বলল, আমাদের রব আকাশ ও পৃথিবীর রব, কখনই তাকে ছাড়া অন্য উপাস্যকে ডাকব না, যদি করি তবে তা অতি গর্হিত হবে। আমাদের এ স্বজাতিগণ তাকে ছাড়া অন্য উপাস্য গ্রহণ করেছে। এরা উপাস্য সম্বন্ধে স্পষ্ট প্রমাণ উপস্থিত করে না কেন? যে আল্লাহ সম্বন্ধে মিথ্যা উদ্ভাবন করে তা অপেক্ষা অধিক জালিম আর কে? তোমরা যখন ওদের থেকে বিচ্ছিন্ন হলে এবং ওরা আল্লাহ ছাড়া যাদের উপাসনা করে তাদের হতে, তখন গুহায় আশ্রয় নাও। রব তোমাদের জন্য তাঁর দয়া বিস্তার করবেন এবং তোমাদের জন্য তোমাদের কর্ম ফলপ্রসূ করবেন। আর তুমি সূর্যকে দেখবে উদয়কালে তাদের গুহার ডান দিকে সরে যায় এবং অস্তকালে তাদের বাম পার্শ্ব থেকে অতিক্রম করে, অথচ তখন তারা গুহার প্রশস্ত চত্বরে ছিল। এ সমস্ত আল্লাহর নিদর্শন। আল্লাহ যাকে সৎপথ দেখান সে তা পায়, এবং তিনি যাকে পথভ্রষ্ট করেন তুমি কখনই তার কোনো পথ প্রদর্শনকারী অভিভাবক পাবে না। তুমি মনে করতে ওরা জাগ্রত, কিন্তু ওরা ছিল নিদ্রিত। আমি পরিবর্তন করাতাম ওদের ডাইন ও বাম পার্শ্ব এবং ওদের কুকুর সম্মুখে পা দুটি প্রসারিত করেছিল। তাকিয়ে ওদের দেখলে তুমি পিছন ফিরে পলায়ন করতে ও ওদের ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে পড়তে। এভাবেই ওদের জাগরিত করলাম যেন পরস্পরে জিজ্ঞাসাবাদ করে। ওদের একজন বলল, কতকাল অবস্থান করেছ? তারা বলল, একদিন বা একদিনের কিছু অংশ। কেউ কেউ বলল, তোমরা কতকাল অবস্থান করেছ তোমাদের রবই ভালো জানেন। তোমাদের কাউকেও এ মুদ্রাসহ নগরে পাঠাও, সে যেন দেখে কোন খাদ্য উত্তম ও সেখান থেকে তোমাদের জন্য যেন কিছু খাদ্য নিয়ে আসে। সে যেন সুকৌশলে কাজ করে ও তোমাদের সম্বন্ধে যেন কাউকেও জানতে না দেয়। ওরা যদি তোমাদের সন্ধান পায় তবে তোমাদের প্রস্তরাঘাতে হত্যা করবে বা তাদের ধর্মে ফিরিয়ে নেবে এবং তা তোমাদের কল্যাণ হবে না। এভাবেই আমি মানুষকে তাদের সংবাদ জানিয়ে দিলাম যাতে তারা জ্ঞাত হয় যে আল্লাহর ওয়াদা সত্য এবং কিয়ামতে কোনো সন্দেহ নেই। তারা যখন ওদের প্রতি নিজেদের কর্তব্য বিষয় নিয়ে বিতর্ক করছিল, তখন তাদের মধ্যে অনেকে বলল, ওদের ওপর সৌধ তৈরি করো, ওদের রব ওদের বিষয় ভালো জানেন। ওদের মধ্যে কর্তব্য বিষয়ে যাদের মত প্রবল তারা বলল, আমরা তো অবশ্যই ওদের ওপর মসজিদ নির্মাণ করব।
তাদের কেউ কেউ বলল, ওরা ছিল তিনজন, চতুর্থটি ছিল কুকুর। এবং কতক বলে, ওরা ছিল পাঁচজন, ষষ্ঠজন ওদের কুকুর। কেহ বা বলে, ওরা সাতজন, অষ্টমটি ছিল ওদের কুকুর। বলো, আমার রবই ওদের সংখ্যা ভালো জানেন, ওদের সংখ্যা অতি অল্প কয়েকজনই জানে। সাধারণ আলোচনা ছাড়া তুমি ওদের বিষয়ে বিতর্ক করো না এবং ওদের কাউকেও কিছু জিজ্ঞাসাবাদ করো না। সূরা কাফ আয়াত ১ থেকে ২২। হে আল্লাহ পাক, আমাদের কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন, আমিন।